কতটা কাঁদলে তুমি আমার চোখের জলের মূল্য দিবে? কতটা পুড়লে তুমি এক বুক যন্ত্রণা চুষে নিবে? তোমার হাতে এখন আমার লেনা দেনা, তুমি চাইলেই পারো আমায় দিতে সান্ত্বনা কিংবা যন্ত্রণা। ব্যর্থ এই জীবনে আমি বারবার ব্যর্থ। কি করলে আমি পাব তোমার কাছে একটু মূল্য? কিভাবে কিভাবে থাকো বলো আমায় ছাড়া ভালো? আমি তো নেই ভালো এক মুহূর্ত তোমায় ছাড়া। আমার মনের আঙিনায় ভেসে উঠে শুধু তোমার ছবি। ভুল করেও কি এখন আমায় আর চাও না বুঝি? আর যাব না ছেড়ে কথা দিলাম, রাখবো তোমায় মনের ঘরে বন্দি। শত বাধা বিপত্তি পেরিয়ে গ্রহণ করে নিব দুজন দুজনাকে। ব্যর্থতার বেড়া জাল থেকে এবার মুক্তি দাও না প্রিয় আমায়। আমি তোমাকে ঘিরে বাঁচতে চাই প্রিয়, শুধু তোমাকে ঘিরেই বাঁচতে চাই।